আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। চলেন, আমি এখন বর্তমানে যেই জায়গাটা আছি এই জায়গাটা একটু দেখিয়ে দিই। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এইটা হচ্ছে we love Rangamati, but এইটা হচ্ছে মায়াবী দ্বীপ। এইটা রাঙ্গামাটি জেলার একদম মানে শহরের খুব কাছেই সুন্দর একটা দ্বীপ। তো এইটা চলেন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা আছি বর্তমানে রাঙ্গামাটি জেলার রাঙ্গামাটি একদম শহরেই, শহরের পাশেই একটা ছোট্ট দ্বীপ, মায়াবী দ্বীপ। এটা হচ্ছে আমাদের বাইকার সালাউদ্দিন জুয়েল ভাই সাথে আরও তার কিছু বন্ধু বান্ধবদেরকে নিয়ে এটা করছে, বানাইছে মূলত বাইকারদের সুবিধার্থে, প্লাস যারা ভ্রমণ পিপাসু আছে, মানে একটু নিরিবিলি সময় কাটা কাটাতে চায় নিজেরা বন্ধু বান্ধব নিয়ে বা ফ্যামিলি নিয়ে, তাদের জন্য খুবই সুন্দর একটা প্লেস এটা। I love Mayabi island, মায়াবী দ্বীপ, we love Rangamati, love bird, love wild life. চলেন একটু ঘুরে দেখি পুরো দ্বীপটা। মায়াবী জিরো কিলোমি। এই শীতকালে মানে ফুলগুলো দেখলে মানে মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি চলে আসে। তো আমরা ছিলাম হচ্ছে এই এই কটেজটায়, এই মায়াবিনী, আর এটা পাশে আরেকটা আছে মায়াবতী। তো যাক, কটেজের ভিতরের ভিডিও বা কি অবস্থা অলরেডি আমাদের জাকারিয়া ভাই দেখাইছে। এই যে আরেকটা কটেজ, এটা হচ্ছে ঘুম। তারপর চলেন, এই জায়গায় একটা ফুড কোর্টের মতো আছে, কারণ এখান থেকে আপনি চাইলেও বাইরে পানি ছাড়া যেতে পারবেন না। ওইটা একটা জুমঘর ক্যাফে নাইনটি ফোর, এটা মূলত ওনাদের এসএসসি নাইনটি ফোর বেসের। যাক, পুরোটা একটু হেঁটে দেখাই আপনাদেরকে। তো এই জায়গায় হচ্ছে অর্ডার দেওয়ার আগে পেমেন্ট করতে হবে, একবার হচ্ছে নিজের ফুড নিজে বুঝে নিতে হবে। তো আমাদের সানি মামু অলরেডি দোলনায় দুল খাওয়া শুরু করছে।
এইটা একটা এই হাউস বোট ছিল, বোটটা যে কোনো ত্রুটির কারণে বোটটা ভেঙে পড়ছে, ডুবে গেছে অলরেডি। আর এটা হচ্ছে আরেকটা জুম, এই কি বলে কটেজ। তো এই পাশে আরো অনেক জায়গা আছে, ওনারা আপাতত ওই দিকেই চিন্তা ভাবনা করছে, এই পাশটা খালি রাখছে। এটা একটা খোলা মাঠ, সেমিনার টেমিনার করার জন্য কেউ যদি কোনো কোম্পানি প্রোগ্রাম করে বড় সড়ো নিজেরা বাইকাররা মিলে, তাদের জন্য। তো এই মামা দোল খাচ্ছে, এই হচ্ছে হাউস বোটটা। মামা চিল করেন, একটু ঘুরে আসি,
ও মামা, সেই জায়গা মামা।
দেখি আমি একটু দেখিয়ে দেই পুরো দ্বীপটার কি অবস্থা। এইখানে দুইটা দোলনা আছে, আর এই গাছে ঝুলানো দুইটা দোলনা। তার মধ্যে হচ্ছে I love মায়াবী আইল্যান্ড, মায়াবী দ্বীপ। এই হচ্ছে অবস্থা সকালবেলা। তো যাক, চলেন পুরোটা আগে একটা চক্কর দিয়ে তারপরে ছবি টবি উঠাই আমরা। জাকারিয়া ভাই লাইভ এবং ভিডিও করা নিয়ে ব্যস্ত, তো যাক প্যারা নাই। জায়গা মোটামুটি যেইটুকু আছে পুরোটার এই কাজে লাগাইছে। আরও কিছু জায়গা একটু ই করে রাখছে, যেমন সাইড দিয়ে চাইলে এই যে এই জায়গায় কেউ যদি সকালবেলা একটু এক্সারসাইজ করতে চায় তাদের জন্য। আমি একটু পরে আসতেছি বসার জন্য, খুবই সুন্দর জায়গা। তো এই গাছগুলো মূলত এই জায়গাটা কিছু জায়গা উঁচা ছিল, এইগুলাকে মাটি কেটে সমান করছে, মানে একদম গোড়া পর্যন্ত কি রাখছে তার জন্য। তো জায়গাটা কিন্তু খুব বড় না, ছোট, তবে একদম নিরিবিলি। বুঝতে পারতেছেন যেহেতু একটা লেকের মাঝখানে এটা। রাতের বেলা আপনি সাউন্ড যদি শুনেন, একমাত্র নদীতে এই লেকে চলা এই ট্রলারগুলা বা বোটগুলা এই সাউন্ডগুলা পাবেন। এটা হচ্ছে মায়াবী মঞ্চ। এখানে হচ্ছে কেউ যদি কোনো প্রোগ্রাম করে তাহলে এটা স্টেজ ওনারা আগে থেকে বানিয়ে দিছে। যাক, এই পাশে চেয়ার টেয়ার দেওয়া। তো এই হচ্ছে অবস্থা। পরিবেশটা খুবই সুন্দর, ভাল লাগছে। এখানে ও এই কটেজগুলো রেট একটু বেশি মনে হতে পারে, তবে পরিবেশ প্লাস সব দিক মিলিয়ে ঝিলিয়ে রিজনেবলই মনে হবে। তো যাক, এই রাঙ্গামাটি জিরো কিলো আর হচ্ছে মায়াবী দ্বীপ জিরো কিলো।
তো আজকের মতো আমাদের এই মায়াবী দ্বীপে ঘোরাঘুরি, রাত্রি যাপন, ঘোরাঘুরি শেষ। তো আমরা এখন ইনশাআল্লাহ এই জায়গা থেকে বেরিয়ে হাটহাজারীর দিকে চলে যাব। সেখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো মায়াবী মঞ্চ, ঠিক আছে, তাহলে সবার কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।